প্রিয় বন্ধুরা আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের বলা অর্জুনকে মানুষের জীবনের উন্নতির চরম পাঁচটি বাণী সম্পর্কে তাহলে চলুন বন্ধুরা আর দেরি না করে শুরু করা যাক জগতে যা কিছু আছে হচ্ছে তা সবটাই পরিবর্তনশীল সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায় সমাজের উন্নতি হয় আসল কথা হল পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য শুধুমাত্র ধর্মগ্রন্থ হিসেবে নয় গীতার বাণী ও উপদেশ সকল মানুষের জীবনকে সুন্দর ও আনন্দময় করে গড়ে তুলতে এক অনবদ্য ভূমিকা পালন করে মহাভারতের কাহিনী অনুযায়ী পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্র প্রান্তরে যুদ্ধের প্রাক্কালে ভগবান কৃষ্ণ ও অর্জুনের মধ্যেকার কথোপকথন গীতাতে বর্ণিত হয়েছে শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশে অর্জুন সঠিক পথে ফিরে আসতে পেরেছিলেন বলে জানা যায় প্রাচীনকাল থেকে বর্তমান পরিস্থিতিতে গীতার বাণী ও উপদেশ এখনও সমান প্রাসঙ্গিক জীবনে উন্নতি এবং সুনিয়ন্ত্রিত ও সুন্দর করে গড়ে তুলতে প্রতি মুহূর্তে এই পাঁচ উপদেশের কথা স্মরণ করুন এক কর্মেণ্য বাধিকরস্থে মা ফলেশু কদাচন গীতায় এই শ্লোকের অর্থ হল ফলের কথা না ভেবে কর্ম করে যাও বর্তমান জীবনেও গীতার এই উপদেশ সমান গুরুত্বপূর্ণ এই উপদেশের কথা মাথায় রেখে আমাদের জীবনের পথ চলা উচিত দুই অতীত ভবিষ্যত বর্তমান তিন কাল নিয়ে বিশেষ ভাবনা চিন্তা করার প্রয়োজন নেই অতীতের কথা ভেবে কষ্ট পেয়ে লাভ নেই আবার ভবিষ্যতের কথা ভেবে চিন্তা করেও লাভ নেই বর্তমানে যা ঘটছে তা যেন ভালোর জন্য হয় তার প্রচেষ্টা চালিয়ে যাওয়া দরকার খারাপ সময় এলে ভেঙে পড়বেন না যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে তা মনে রাখা দরকার মনে রাখবেন খারাপ সময়ের কালো মেঘ কেটে আসার আলো একদিন ঠিক দেখা যাবেই তাই হতাশ হবেন না তিন জন্মের সময় খালি হাতেই এই সুন্দর পৃথিবীতে আগমন ঘটে সকলের কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই প্রতিটি মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে সেই নির্দিষ্ট লক্ষ্যটাই জীবনে খুঁজে পাওয়া প্রথম উদ্দেশ্য বিপুল অর্থ সম্পত্তির প্রতি লোভ থাকা একেবারেই উচিত নয় কারণ যা আমরা সারা জীবন উপার্জন করি তা নিজের জন্য চিরকাল স্থায়ী থাকে না চার পঞ্চভূত নিয়েই আমাদের শরীর গঠিত এর ক্ষয় আছে কিন্তু শরীরের মধ্যে আত্মার কোনো ক্ষয় নেই দেহের মৃত্যু হয় কিন্তু অন্তরাত্মা নিঃস্বর অমর তাই আমাদের কর্মের মধ্যে দিয়েই আত্মার শান্তি মেলে পাঁচ জগতে যা কিছু আছে হচ্ছে তা সবটাই পরিবর্তনশীল সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায় সমাজের উন্নতি হয় আসল কথা হল পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য অন্যদিকে প্রতিটি জট ও জীবের নির্দিষ্ট জীবনচক্র থাকে তা কোনো কিছুই স্থায়ী নয় এটাও জীবনের মূল সত্য জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা শ্রীকৃষ্ণের বলা অর্জুনকে মানুষের জীবনে উন্নতির জন্য এই পাঁচটি বাণী সম্পর্কে আজকে আমরা জানতে পারলাম প্রিয় বন্ধুরা আপনাদের কাছে চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি অনুরোধ তথ্যটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আপনজনদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন ধন্যবাদ